আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত মাতৃশক্তিকে বলছি, মধ্যপ্রদেশে 1500 টাকা লাডলি বহিন ছিল, বর্তমান সরকার গত 1 এপ্রিল থেকে 3000 টাকা করে দিচ্ছে। আমাদের এখানে এই লক্ষ্মীর ভান্ডারের আগে আসাম সরকার সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে তখন, এখন হেমন্তজি 2500 টাকা করে দিচ্ছে। যেদিন BJP সরকার আসবে সেদিন মায়েরা, দিদিরা অন্নপূর্ণা ভান্ডারে 2000 করে টাকা পাবেন। লিখে রাখুন, রেকর্ড করে রাখুন। এবং আপনার শিক্ষিত ছেলে আর মেয়ে যারা শিক্ষিত তাদের চাকরি আমরা দেব। মমতা তো চাকরি চোর, 2 কোটি বেকার, 2012-র পরে কোনো নিয়োগ হয়নি পশ্চিমবঙ্গে। এ কাজটা আমরা করব, বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন। আর যারা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামে ভাতা পান, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা এবং দিব্যাঙ্গ ভাতা, তাদের ভাতা ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশের মতো 3000 টাকা করে মাসে দেবে। ভজনলাল শর্মার মতো রাজস্থানে BJP সরকার এসেছে, 450 টাকার গ্যাস, আমরা 450 টাকার গ্যাস দেব। রাজস্থান দিয়েছে, আমরাও দেব। যোগীজি বছরে একটা করে গ্যাস সিলিন্ডার ফ্রি দেয়। এই কাজগুলো আমরাই করব, ডবল ইঞ্জিন চাই।
তো এইমাত্র আপনারা লাইভে শুনতে পেলেন বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সাধারণ মানুষদের জন্য একাধিক জনমুখী প্রকল্পের কথা বলেছেন, একাধিক প্রকল্পের ভাতা বৃদ্ধির কথাও বলেছেন। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, আমাদের ভিডিওতে যে সমস্ত বক্তব্য দেখানো হচ্ছে এটা কিন্তু বক্তার নিজস্ব বক্তব্য, এর সঙ্গে আমাদের চ্যানেলের কোনো সম্পর্ক নেই। আমাদের চ্যানেলে যেমন আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিও দিই, একইভাবে যদি কোনো বিরোধী দলনেতা কোনো জনকল্যাণমূলক প্রকল্পের কথা ঘোষণা করে বা ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করে, সেক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের চ্যানেলে তার আপডেট দিই, যাতে করে সাধারণ মানুষরা জানতে পারে। আমাদের চ্যানেলে কোনো রাজনৈতিক প্রচার করা হয় না, আমরা কারো দালালিও করি না, কারো থেকে কোনো টাকাও কিন্তু আমরা নিইনি এই ভিডিও বানানোর জন্য। এই ভিডিওতে যে সমস্ত বক্তব্য দেখানো হচ্ছে বক্তার নিজস্ব বক্তব্য, এর সঙ্গে আমাদের চ্যানেলের কোনো সম্পর্ক নেই। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। চলুন এবারে আমরা দেখে নিই যে বর্তমানে শুভেন্দুবাবু বা শুভেন্দু অধিকারী কোন কোন প্রকল্পের সুবিধার কথা ঘোষণা করেছেন এবং কোন কোন প্রকল্পের কত টাকা ভাতা বৃদ্ধির কথা বলেছেন, এক এক করে আমরা দেখে নিই। তো প্রথমেই আপনাদেরকে জানাবো বন্ধুরা, প্রথমেই একটি প্রকল্পের কথা তিনি ঘোষণা করেছেন, যে প্রকল্পে বলা হয়েছে মধ্যপ্রদেশে যেমন লাডলি বেহেনা যোজনা চালু রয়েছে, যেখানে মধ্যপ্রদেশ সরকার অর্থাৎ BJP সরকার 1500 টাকা করে দিয়ে থাকে, 1500 টাকা করে মহিলাদেরকে প্রত্যেক মাসে দিয়ে থাকে। একইভাবে যদি পশ্চিমবঙ্গে BJP ক্ষমতায় আসে, সেক্ষেত্রে কিন্তু নতুন একটি প্রকল্প চালু হবে, যার নাম হচ্ছে অন্নপূর্ণা ভাণ্ডার।
আর এই অন্নপূর্ণা ভাণ্ডারে যে সমস্ত মা বোনেরা রয়েছেন, দিদিরা রয়েছেন, যারা আবেদন করবেন তাদের প্রত্যেককে 1000 টাকা বা 500 টাকা নয়, সরাসরি 2000 টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে প্রত্যেক মাসে। এটা হলো এক নাম্বার প্রকল্প। এর পরবর্তীতে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে যে সমস্ত বেকার শিক্ষিত ছেলেমেয়েরা রয়েছেন, যারা এখনও পর্যন্ত কোনো চাকরি পাচ্ছেন না, BJP ক্ষমতায় এলে প্রত্যেক শিক্ষিত ছেলেমেয়েদেরকে কিন্তু চাকরির ব্যবস্থা করা হবে BJP সরকারের তরফ থেকে। তার পরবর্তীতে বলা হয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, protibondhi bhata, কৃষক ভাতা, এই সমস্ত যে ভাতা যেখানে 1000 টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যে ভাতা দেওয়া হয়, BJP যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে কিন্তু এই ভাতার পরিমাণকে বাড়িয়ে সরাসরি 3000 টাকা করা হবে। অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, protibondhi bhata বা কৃষক ভাতা, এই সমস্ত ভাতা বেড়ে 3000 টাকা করে হয়ে যাবে, এমনটাই জানানো হয়েছে। শুধু তাই নয়, রান্নার গ্যাস সিলিন্ডারেও কিন্তু তিনি বড় ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, যদি BJP ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে, যখনই ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার পর কিন্তু পশ্চিমবঙ্গে 450 টাকা করে গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। আর বছরে একটা করে গ্যাস সিলিন্ডার যেমন উত্তরপ্রদেশে ফ্রিতে দেওয়া হয়, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গেও সেটা চালু হয়ে যাবে। সেই ব্যবস্থাই কিন্তু করা হবে BJP র তরফ থেকে। তো বুঝতে পারছেন, বর্তমানে একাধিক প্রকল্পের ঘোষণা করেছেন, পাশাপাশি আরও যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পেরও কিন্তু সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো বক্তব্য বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।